জবাব চাই। আমার ভাইয়ের হামলা।
একজন শ্রমিকের উপরে নৃশংস হত্যাযজ্ঞ চলবে আর প্রশাসন বসে থাকবে, এটাকে ন্যূনতম মানবিকতা মনে আছে বলে মনে করি না প্রশাসনের কাছে। সেও তো মানুষ, সে ডিউটি করতেছে ঈদের সময়। সবাই যখন আপনারা বাড়ি যাচ্ছেন, আপনাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য একটা গেটম্যান একটা বিচ্ছিন্ন এলাকায় নিরাপত্তা নিশ্চিত করছে, ট্রেন যাত্রা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। তার নিরাপত্তা দিতে প্রশাসন ব্যর্থ হয়, আর সে নিরাপত্তা দিচ্ছে যাত্রীকে সুষ্ঠু এবং নিরাপদে গন্তব্যে পৌঁছার জন্য। দেখুন, সে তার রক্তবিন্দু দিয়ে চেষ্টা করছে রেলের যাত্রীদেরকে সুষ্ঠু নিরাপদে গন্তব্যে পৌঁছার জন্য, আর তার নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছি আমরা। এর মতো ন্যূনতম অমানবিকতা, অপ্রশাসনিক আচরণ অসৌজন্যমূলক মনে করি আমরা, এবং আমরা বিশ্বাস করি বর্তমান পরিস্থিতিতে এই bangladesh এ আমরা অনুরোধ করব প্রশাসনকে অনতিবিলম্বে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই শ্রমিক কর্মচারী নিরাপদ হবে না, তাদের মধ্যে কর্মস্পৃহা থাকবে না, দায়িত্ববোধ হারিয়ে যাবে। এই জন্য দায়ী আপনাদেরকে নিতে হবে, কারণ মানুষ যদি নিরাপদ না, তখন তো সে দায়িত্ব পালন করবে না। তার ভাই যখন আহত হবে, নিহত হবে, তখন তার পাশের ভাই কিন্তু কাজ করবে না। তাই এটা প্রশাসনের দায়িত্ব যে রেলকে অগ্রগতির জন্য যে আজকে যেই আমরা থার্ড জেনারেশনে যাচ্ছি, টেকনোলজিক্যাল আমরা যে আমাদের ট্রান্সমিশন হচ্ছে, এটাকে বাস্তবায়ন করতে গেলে তো আপনাকে একটা কর্মী বান্ধব, শ্রম বান্ধব একটা কর্মস্থল তৈরি করতে হবে। তো সেটা আমরা আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে, আর অতি দ্রুত গ্রেফতার হবে বলে আমরা বিশ্বাস করি। অন্যথায় আমরা অবশ্যই সর্বোচ্চ প্রশাসন, উপদেষ্টা মহোদয় বলেন, সচিব মহোদয়ের সাথে আমরা দেখা করবো ইনশাল্লাহ আগামীকালকে। দেখা করে কি করা যায়, কিভাবে তাদেরকে আইনের আওতায় আনা যায়, সেবারে স্পষ্ট আমরা জবাবটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমাদের পদক্ষেপ ইনশাল্লাহ bangladesh জাতীয়তাবাদী রেলওয়ে শ্রমিক দল ও কর্মচারী দলের পক্ষ থেকে যতদিন না পর্যন্ত তাদের এই বিচার আওতা না আনা হবে আমাদের আন্দোলন চলবে। আর শুধু চট্টগ্রাম না, সারা bangladesh গেটম্যান বলেন, ওয়াইম্যান বলেন, সবাই তারা নির্যাতিত। আমরা এতদিন স্বৈরাচার ফ্যাসিবাদ সরকারের আমলে তারা মুখ খুলতে পারে নাই, কিন্তু এখন আমরা আমাদের রেল শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের এই শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে এবং কি তাদের সুষ্ঠু বিচারের আওতার লক্ষ্যে আমরা এই প্রতিবাদ সারা যতদিন না পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমাদের ইমরুল কায়েস পলাশ ভাই, টিটু ভাই, মিজানুর রহমান এই দপ্তর সম্পাদক, আমরা এমনকি ঢাকা কেন্দ্রীয় কমিটি যারা আছি তাদেরকে নিয়ে আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।